আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকাল সকাল আবার চলে আসলাম ঘরে, দেখি কোনো খাবার নেই, মানে সকালবেলার যে হালকা পাতলা নাস্তা খায় তোমাদের ভাইয়া, বিস্কিট নাই, তাই আসছি গোয়াল ঘরে ডিম নেওয়ার জন্য। তো চলো আজকে দেখতে থাকো, আজকে কোনো ভয়েস ভিডিও নয়, আজকে অরিজিনালভাবে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকো, সাথেই থাকো।
এই যে মুরগি ছাড়ার সঙ্গে সঙ্গে এই যে এটা এসে, এই তো দেখো এখানে ডিম পেড়ে গেল, দেখছো? এই মাত্র দুই মিনিট পাঁচ মিনিট হয়েছে মনে হয়।
এই দেখো, তোমরা তো দেখলেই তখন সকালবেলা আমি এখান থেকে ডিম নিয়ে গেলাম। এই যে মুরগি ছাড়ার সঙ্গে সঙ্গে এই যে এটা এসে, এই তো দেখো এখানে ডিম পেরে গেল, দেখছো? এই মাত্র দুই মিনিট পাঁচ মিনিট হয়েছে মনে হয় মুরগিটা ছাড়ছি আমি, এই যে ডিম পেরে উঠে গেল। আরও আছে, আরও দুইটা পারবে, একদিনে দুই তিনটা করে ডিম পারতেছে। এই শীতের দিন আসলে কি হয়, মুরগিগুলো অনেক ডিম দেয়, কিন্তু ছাউ উঠানো যায় না। শীতের দিন আসলে না খুব একটা মানে ডিম দেয় ঠিক আছে, কিন্তু ছাউ তো আর উঠানো যায় না। ডিম হয়তো বিক্রি করো আর না হয়তো খাও। আমার আবার কি হয়, তোমাদের ভাইয়াকে আমি খাওয়াই প্রতিদিন, মনে করো যে সকালে একটা বিকালে একটা, এভাবে করে মুরগির ডিম খায় শীতের দিনে। ছেলে মেয়েকে খাওয়াই। আবার তার সাথে কি করি জানো, তোমাদের ভাইয়ের কাছ থেকে টাকা নেই, বলি যে ডিম খাইতেছে টাকা দাও, বলে যে মুরগির খাবার এনে দেই, তারপর আবার টাকা কিসের, তারপর আবার আলহামদুলিল্লাহ টাকা দেয়। মানে অনেক ঠাট্টা যুদ্ধ করার পরে টাকা নেওয়া হয়, দেয় একাই দেয়। মুরগির ডিমের হালি হচ্ছে আশি টাকা। জানে যে সকাল বিকাল যেভাবে ডিম খাইতেছি না, যদি আমার বউ না পালতো তাহলে তো আর খাইতে পারতাম না। এর জন্যই মনে করো যে নিজে থেকে বুঝে এনে দেয়, টাকা দেয়, পাঁচশো ছয়শো করে টাকা দেয়। তো আমি ওগুলোকে নিয়ে কি করি, ব্যাংকে রাখি, ব্যাংকে নিয়ে জমাই আর কি, নিজে খরচ করি না কখনো। টাকা দিলে না নিয়ে থাকে কি বলো, হাতছাড়া করে কি। তো যাই হোক, এই ঘর পরিষ্কার করলাম। এই ঘর পরিষ্কার করা তোমাদেরকে আর দেখালাম না। এমনিতেই অনেক অনেক বোনরা আছে বলো একই কাজ প্রতিদিন দেখায়, কি করবো একই কাজ প্রতিদিন দেখাবো না। আমার প্রতিদিনের রুটিন, ডেলি লাইফ স্টাইলই তো তোমাদের কাছ সাথে আমি শেয়ার করি, তো এটাই তোমার প্রতিদিনের কাজ।
এটা ছাড়া তো আমার আর কাজ নাই। যে কাজগুলো করি ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করি প্রতিদিন, হয়তো কথাগুলো ভিন্ন থাকে, রান্নাগুলো ভিন্ন থাকে, এইগুলোই তো দেখাতে হয়। এই তো দেখো ছাগলে দুধ খাচ্ছে। আর কালকে রাতে ছাগল ভালো ছিল, আজকে হঠাৎ করে আবার দুইটা ছাগলের পাতলা পায়খানা হয়েছে। তো দেখি দোকান থেকে আপাতত স্যালাইন এনে খাওয়াই, না কমলে আবার। এই তো দেখো এখানে বৃষ্টির পানি ধরছিল, আর এই যে গরুগুলো কি সুন্দর খাচ্ছে, খড় খাচ্ছে। কি কীভাবে তাকায় দিচ্ছে দেখো। এই ঘরটা খুব ঠান্ডা, আমাদের এইদিকে গরুর ঘর দুইটাই ঠান্ডা অনেক। দেখো আমাদের কি অবস্থা লাকড়িগুলোর। বৃষ্টির দিন ছিল বলে এটাকে আর সারা হয় নাই, এবার দেখতেছি ভালো করে মাচাটা পাততে হবে। এই যে দেখো, এই তো এই জায়গা দেখো আমার শ্বশুরের কাজ, দুইটা ছাগল এক বোঝা ঘাস এনে সামনে দিয়ে রাখছে। দেখো দুই দিন পর রোদ উঠছে, এই রোদের সুযোগ নিছে আমার শাশুড়ি। হুম, এগুলো হচ্ছে ধনচার বীজ। এই তো কালকে জামা কাপড় ধুইছিলাম, ওগুলো কালকে শুকায় না, এর জন্য আজকে আবার রোদে মেলে দিছি। কালকের জামা কাপড় এগুলো কালকে একটু একটু শুকাইছিল, ঘরে রাখছিলাম, আজকে আবার এই তো সকাল সকালে মেলে দিছি। আর এই তো আমার গাছগুলোর অবস্থা, দুই দিনের বৃষ্টিতে গাছগুলো অনেক সুন্দর তরতাজা হয়ে উঠতেছে। এই তো দেখো, এটা হচ্ছে তেজপাতা গাছ। বেগুনটার কি অবস্থা দেখি তো, বেগুনটা ভাবতেছি ভর্তা করে খাবার জন্য রাখছি এখানে। এই তো দেখো, এর জন্য সিঁড়ি নেই। আর এটা হচ্ছে সিম গাছ, এর মধ্যে লাগানো হয়েছে সিম গাছ, ওই তো ওগুলো সুন্দর বেঁচে আছে। আর এই তো দেখো অনেকগুলো ফুল আসছে বেগুন গাছে, ওই তো বেগুন গাছে অনেকগুলো ফুল আসছে।
এখানে কিন্তু আরো লাউ গাছ আছে, পানি লাউ গাছ। এই যে একটা, এই যে একটা, এই যে পানি লাউ গাছ, এখানে আর একটা, আর একটা আছে, দাঁড়া দেখাচ্ছি। এই যে, এই যে দেখো, এটার মধ্যে এই দেখো ফুল আসতেছে। এই যে দেখো, এই যে বেগুন গাছেও কড়ি আসতেছে, ফুল আসতেছে। তো এই পাতাগুলো একটু ছেটে দিতে হবে, অনেকটা ঝরাই গেছে। এটা একটু ভিতর দিয়ে দিয়ে দিই, তাহলে ফুলগুলো রোদ লাগে না। তো দেখো কি সুন্দর ফুল ফুটছে দুই দিনের বৃষ্টিতে। এই তো দেখো মরিচ গাছ, এই দেখো ছোট গাছে মরিচ ধরতেছে, দেখছো? এটা হচ্ছে একটা নয়নতারা গাছ, দেখো অনেক ছোট কিন্তু গাছটা, একটা ফুল ধরছে। মরিচ গাছটা খুব ভালো লাগতেছে, মরিচ গাছটা খুব ভালো লাগতেছে। আর এইদিকে এই দেখো আর একটা মরিচ গাছ, অনেকগুলো ফুল আসছে। অ্যালোভেরা গাছের অবস্থা, এখানে বেগুন গাছগুলো বেঁচে গেছে। আর এই দেখো গতকালকে দুই দিন আগে আমি এই যে এই ধনিয়া পাতাগুলো আনছিলাম বাজার থেকে, খেয়ে গাছের যে নিচের টুকু হয় ওইটুকু লাগিয়ে রাখছিলাম এখানে, দেখো বেঁচে গেছে। এই যে এখানে কতগুলো লাগাইছি, এখানে অনেকগুলো লাগাইছি। লাগানোর পর পর বৃষ্টি আসছে আর বেঁচে গেছে। আর এগুলো হচ্ছে শসার বীজ, আর এই যে ধুন্দুলের বীজ লাগাইছিলাম। এই যে বীজগুলো মুরগিতে আর মুরগির বাচ্চায় উঠাই দিছি। এই যে ছোট ছোট, এই যে পুঁই বের হচ্ছে ছোট ছোট। কি রে কি করস?
খেলতেছি।
এটা খেলার রাস্তা জায়গা বানাইছে না?
হ্যাঁ, আমরা এনে বসে বসে খেলি।
হ্যাঁ একটু পরে বানাম।
দেখা বসি।
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তায়, দেখো কি সুন্দর জায়গা আমাদের বাড়ির সামনে।
ভিডিও করবো সারা দিন। মা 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 কত কাগজ,
এই একটা পুকুর, পানা পুকুর আছে। কি মা, ওই দেখো আমাদের কাছে কলা ধরে আছে।
কাগজ
এখানে ওরা খেলতেছে। হাই দাও,
রিপন এদিকে না অনেক কিছু বানাই দিলাম।
এই মা হাই, তাই বা তাই বা তাই বা, হাই দাও,
হাই হাই
একটু হাসি দাও তো। দমকে কত সুন্দর করে জোরে হাসি দিতে পারে। দেখো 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 দেখো, হাসি দাও হাসি দাও দা, তাই কি
দাঁত পড়া আছে হইছে।
ফুকলা। আসো,
আমার হাসি বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ আসো, বাড়ি বাড়ি আসো।
যাও।
তাই বা এনে বসে ধরে রাখতো,
এমনি হুম দাও।
এনে তো ধরে রাখ।
আই নিব না, আমার ধাক্কা দাস কে? মুত যাও, জাগে মুত পার উন্দে যাও, এন্দে যা। এই যে এক দুই তিন। এই সে কথা কবি না। তুই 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 আমি আমাদের নতুন খেলা পাইছ না, আমরা তুই আনবে আনবে তুই আনবে আনবে তুই
এই যে পেঁচ দে, পেঁচ দে।
পেট দে পেট দে। পানি খা,
এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।